আপনার নাম কি?
মোসাম্মদ সুমি,
আব্বার নাম?
হাবিবুর রহমান,
আপনার ভাইয়ের নাম কি?
জীবন হোসেন,
পুরা নাম বলেন।
জুনায়েদ ইসলাম জীবন,
আচ্ছা, আপনার স্বামীর নাম কি?
মোহাম্মদ মনির হোসেন,
কোথায় বিয়ে হয়েছে?
আশুলিয়া কুমকুমারী বাজার।
আচ্ছা, কি হয়েছে আপনার ভাইয়ের? কি হয়েছে?
এই তো গতকালকে আমার বাইরে কিডন্যাপ করে নিয়ে এসেছে আমার স্বামী।
কে নিয়েছে?
আমার স্বামী
কি করে আপনার স্বামী?
ওই যে গাঁজার ব্যবসা করে আর ইয়াবার ব্যবসা করে।
কতদিন হয় বিয়ে হয়েছে আপনাদের?
আমাদের প্রায় তিন বছর বিয়ে হয়েছে।
আপনি জানেন এগুলো সে করে ব্যবসা?
আমি এইসবের বাধা দিয়ে দেখি আমার উপর অনেক অত্যাচার হয় প্রতিদিন।
আচ্ছা,
আর আমার বাবার থেকে তো এই পর্যন্ত যৌতুক আনতে আনতে অনেক আনছি, দেখতেছি আপনারা এই প্রায় দুই অনেকই আনছি।
কত আনছে?
আমার বাবারা তো দেখছেনই আপনারা যে আমার বাবার কি অবস্থা।
হ্যাঁ,
এই এই অবস্থায় তো আমার বাবার আর দেওয়া সম্ভব না।
হুম
আমার ছোট ছোট দুটো ভাই আছে। এখন আমার কালকে হুমকি দিছে যে টাকা দিবি তো নাহলে মেয়ে নিয়ে যাবো। তারপরে আমার বাচ্চা নিয়ে সকাল ভোরবেলা পলায় যেতে গেছিল।
হুম
তারপরে ওই বাচ্চা আমি দেখে নিয়ে গেছি, তারপরে গেছি মানে আপোষে বাইরে গেছে।
হুম
পরে রাস্তার থেকে ওরা সবাই, ওরা বন্ধু বান্ধব যারা ছিল, ওর বাবা মা সবাই মিলে আমার বাইরে রাস্তার থেকে নিয়ে গেছে।
কবে নিছে এটা বাইরে?
এই যে গতকালকে।
গতকাল কয় তারিখ গেছে? বাইশ তারিখ, বাইশে জুলাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত টাকা চাইতে চান
তিন লাখ টাকা চাইতেছে। হ্যাঁ হ্যাঁ,
মোবাইল করে? আপনাদের বাড়ি কোথায়? বাবার বাড়ি কোথায়?
ময়মনসিংহ, ময়মনসিংহ নন্দীগ্রাম, মোহাম্মদ হাবিবুর রহমান।
কোন জায়গায়? বাবার নাম কি? এখন ওই স্বামীর সঙ্গে ফোনে কথা বলছেন আপনি পরে আর?
হ্যাঁ, রাত্রে ফোন দিছে, দিয়ে হুমকি দিতেছে যে তোর বাইরে যা খাওয়ার খাওয়াই ঘুম পাড়ায় রাখছি।
হুম
তারপরে আমি আমি বারবার ভালো করে জিজ্ঞেস করছি যে আমার বাইরের কাছে একটু দেন। একবার ফোন দিয়ে আমার বাইরে হ্যালো কয়, আবার ফোন কাইরে নিয়ে গেছে।
হুম ওই ময়মনসিংহে কোনো মামলা টামলা করছেন?
না, আমরা তো সোজা এদিকে আসছি যে আসলে যেহেতু আনছে, এখানে আসলে যদি একটা ব্যবস্থা হয় তাই।
হুম।